Everyone, welcome to my first vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি উদয়নারায়ণপুরের শ্রাবণী মেলায়। দেখলাম নতুন নতুন জিনিস বসেছে, এখানে মকটেল বসেছে। তো এবার আমরা একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। এখানে এই কাকুটাকে দেখে হাসি থামানো খুব মুশকিল। এখানে খুব সুন্দর সুন্দর মাটির জিনিসের কালেকশন ছিল। একটু কটন ক্যান্ডি নিয়ে নেওয়া হলো, এটা আমার খুব ফেভারিট। এই দোলনা দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তাই না? বাড়িতে বসে বসে হঠাৎ প্ল্যানিং হলো আর চলে এলাম। এসে দেখছি এখন খুব ভালোই লাগছে। এবার এখান থেকে একটু ঘুগনি নিয়ে নেওয়া হলো, কিন্তু পরে মনে পড়ে গেল তারপরের দিনকার কি মন্ডে ছিল, যত সব শিবের পার করেছি, তাই আর খেলাম না। আমার লাইফে এটাতে একবারই চেপেছি, এত ভয় পেয়েছিল, তারপর থেকে আমি আর এটার দিকে তাকাইনি। তারপরে দেখলাম এখানে রাম ঠাকুর বিসর্জন যাচ্ছে। ফার্স্টে ভেবেছিলাম হয়তো ঠাকুর চলে গেছে, তারপরে দেখলাম কত পরে ঠাকুর এলো।
ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও হ্যাঁ সব কবুল, তুমি শুধু আমারই হবে যদি করো মিষ্টি ভুল, হাতে হাত রাখতে
আসলে মেলাটা শুরু হয় শ্রাবণী মেলা বলে, আর এটা শেষ হয় ঝুলন মেলা বলে। এটা ঝুলনের দিনকে শেষ হয়ে যায়। মেলাতে পিৎজাই ফার্স্ট টাইম দেখলাম। এটা হচ্ছে মেয়েদের ইমোশন। ও আর কি চাই।
প্রতিদিন কি জানি কি হয়ে
গোটা শ্রাবণ মাসটা সবুজ চুড়ি খুঁজে খুঁজে একদম শ্রাবণ মাসের শেষে সবুজ চুড়ি পেলাম আমি। কাঁচের সবুজ চুড়ি এমনি মেটালের আমার কাছে ছিল, দেখে তো কি খুশি, কত চুড়ি এখানে দোকানেই পরে ফেলেছি। পরের দিনকে সোমবার পুজো দিতে যাব, তাই কিছু ফল নিয়ে নেওয়া হলো। তারপর চললাম বাড়ি। কেউ চিনতে পারছো এই জায়গাটা?
মেলাতে অনেকেই খাবারের দোকান বসেছিল, কিন্তু খাওয়া হলো না, কারণ পরের দিন সোমবার, আজকে সারাদিন আমাকে নিরামিষ খেতে হয়েছে, তাই আর আমিষ কিছু খেতে পারলাম না। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম আমি। এই কানের দোলটা নিয়েছিলাম, পছন্দ হয়েছিল, অনেক নিলে মা বকবে। এই ক্লিপগুলো নিয়েছি, কাঁচের চুড়ি নিয়েছি, এই পাখাটা নিলাম, কলেজে যাই তা লাগবে। জলের বোতলটা কলেজে গিয়ে ভেঙে গেছে, তাই একটা বোতল কিনে নিলাম। আর এই কিউট সফট টয়োটা। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততদিনের জন্য টাটা।